মাঝের পাতা টান দিলে ডাঁটা সহজেই উঠে আসছে, কচি ডাঁটার মধ্যে পোকার লেদা দেখা যাচ্ছে।
তো অশান্তি রেখেছে দেশকে এবার। এই পোকা গতবার ছিল উপরে পোকা, এবার তলে পোকা, উপরে পোকাটা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, উপরের পোকা। হ্যাঁ, এই যে বললাম না, এই যেখানে।
নমস্কার, ভুট্টার জমি পরিদর্শনে গিয়ে দেখা গেল কিছু কিছু ভুট্টা গাছের মাঝের পাতা শুকিয়ে যাচ্ছে অথবা কচি চারা গাছ পুরোটাই শুকিয়ে যাচ্ছে। মাঝের পাতা টান দিলে কচি ডাঁটা সহজেই উঠে আসছে এবং ওই কচি ডাঁটার মধ্যে পোকার লেদা দেখা যাচ্ছে। ভুট্টা লাগানোর প্রথম অবস্থায় এই সমস্যা সারা মাঠে প্রচুর দেখা যায়। এটা হলো ভুট্টার গোলাপি মাজরা পোকার আক্রমণ। এই পোকার লেদা চারা গাছের কাণ্ড ছিদ্র করে ভিতরে ঢুকে যায় এবং মাঝের পাতার গোড়া কেটে দেয়, ফলে মাঝের পাতা শুকিয়ে যায়।
হ্যাঁ, বেরোচ্ছে না?
করেন না।
ছোট চারা গাছ হলে পুরো গাছটাই শুকিয়ে যায়, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন।
এটা নিচে দেখুন।
এবার আসি নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা বিষয়ে। 5 থেকে 10% গাছে আক্রমণ হলে নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। রাসায়নিক কীটনাশক হিসাবে ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক 20% ইসি প্রতি লিটার জলে 2.5 ml হারে গুলে স্প্রে করতে হবে। বাজারে ক্লোরপাইরিফস 20% ইসি, ডার্সবান, লিথল, ধনবান, টার্মিনেটর ইত্যাদি বিভিন্ন নামে পাওয়া যায়। অথবা স্প্রে করতে পারেন ক্লোরপাইরিফস ও সাইপারমেথ্রিনের মিশ্রণ। বাজারে হামলা, ক্লোরসাইপার, ক্যানন, সুপারডি ইত্যাদি নামে পাওয়া যায়। এটি 1.5 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এছাড়াও স্প্রে করতে পারেন ইমামেকটিন বেনজয়েড ও নোভালিউরনের মিশ্রণ। বাজারে ব্যারাজাইড, নোভাটিন, গুন্থার, মেডাড ইত্যাদি নামে পাওয়া যায়। এই কীটনাশকটি 3 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এছাড়াও বিষ টোপের ব্যবহার করতে পারেন। বিষ টোপ তৈরি করার জন্য 6 কেজি ধানের কুড়া বা তুষ নিতে হবে, সঙ্গে নিতে হবে 1 কেজি চিটে গুড় বা ঝোলা গুড় এবং এর সঙ্গে মেশাতে হবে 600 ml chlorpyrifos 20% অথবা 500 ml আলফামেথ্রিন 10%। এই তিনটি একসঙ্গে নিয়ে হাতে একটি গ্লাভস পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সন্ধেবেলা এই মিশ্রণটি 1 একর জমির গাছে ছড়িয়ে দিতে হবে। তবে ভালো হয় যদি বীজ বোনার 10 থেকে 15 দিন পর একর প্রতি 13 কেজি কার্বোফুরান 3G অথবা একর প্রতি 4 কেজি ক্লোরান্ট্রানিলিপ্রোল 0.4G ছড়িয়ে দিয়ে সেচ দেওয়া হয়। কার্বোফুরান 3G বাজারে ফুরাডান, ফুরাটক্স, ফুরি নামে পাওয়া যায় এবং ক্লোরান্ট্রানিলিপ্রোল 0.4G বাজারে ফার্টুরা, কভার, সিপেল ইত্যাদি বিভিন্ন নামে পাওয়া যায়। এই পদ্ধতিগুলোর যে কোনো একটি বা দুটি সঠিকভাবে প্রয়োগ করলে মাজরা পোকার আক্রমণ থেকে রেহাই পাওয়া যাবে এবং আপনার ভুট্টা গাছ সুরক্ষিত থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে একটি লাইক করুন এবং কৃষি ও কৃষকের স্বার্থে অন্যদের সঙ্গে শেয়ার করুন।
আরে কোনটা নতুন ভুট্টা কি?
এছাড়া কৃষি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে লিখে জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।